ব্রহ্মপুত্র নদীর যে ভিউ,
না ঘুরতে হবে।
আপনার ছবি উঠতে পারে পরেও আপনি আসতে পারেন। আমাদের বাড়ি কিশোরগঞ্জ কুলিয়ারচর বাজিতপুরের মধ্যস্থলে আছি, ব্রহ্মপুত্র নদীর পার, নদীর উপরে। এই নদীটা ঘুরলে দেখেন কেমন লাগবে আপনার কাছে জানি না, আসতে পারেন। বন্ধুরা যে যে জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাইবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাইবেন। যে যে জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইবেন। এটা হচ্ছে কিশোরগঞ্জ কুলিয়ারচর বাজিতপুর ব্রহ্মপুত্র নদীর উপর আমরা নাওদা যাইতেছি। এ সাইডে হচ্ছে কুলিয়ারচর, এ সাইডে হচ্ছে বাজিতপুর। আপনারা আসতে পারেন, আমরা ভালোবাসা দিব, অপমান না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।